সোনালি, খেতে গেছিলাম, ধান তো পেকে গেছে, এখন কি করব, কামলা কোনে পাই?
কি হয়েছে? ওই যে আমিনুল কামলা আছে না, ওকে বললেই তো হয়।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি কামলা খুঁজে পাই নাকি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
আমিনুর ভাই, আমিনুর ভাই, ভাই আমি কি?
কেটো কেটা ডাকে? ও অভিনম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো। কি ব্যাপার?
ভাই আমার ধান কাটা লাগবে তো, তাই কামলা উঠতে, আপনি বলে কামলা দেন,
হ্যাঁ হ্যাঁ,
সে ভাই কামলা দেন আমার।
ও কামলা নেবেন? আমি কাজের লেগেই তো ঘুরতেছি। শোনেন, আমার করলে একটু শর্ত আছে ভাই।
কি ভাই?
শর্ত কি? আসেন নামাজ আজান দিলে পারে কিন্তু আমি চলে আসবো, আমি কিন্তু বেশিক্ষণ কাম করতে পারবো না ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আমার কথা কিন্তু পাক্কা, আসেন নামাজ আজান দিলে আমি কিন্তু চলে আসবো, আমার কামলা কিন্তু শেষ। ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা,
তাহলে সকালে আমার যাওয়া লাগবে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমি ভোরে আমি চলে যাবো না, 7টার আগেই আপনার খাতে যা পৌঁছাবো না।
আচ্ছা ভাই,
আচ্ছা তাহলে যান গা ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই গা, আমি ঘরে যাই।
আচ্ছা ভাই, তাহলে
যাই কি একটা কাম তো মিটলো। যাই, এই আসরক তো পর্যন্ত কাম হরব। আচ্ছা এক ব্যবস্থা হরবই যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই দাঁড়ান। আর হুজুর চুষিয়ে কোনে রওনা দিছেন?
ওই আমার একটু কাজ আছে তো ওইদিক যেতেছি।
শোনেন, আপনার হাতে একটু কথা আছে। কথা মানে কি, আজ তো আমি কামলা দিছি, বুঝছেন? কামলা দিছি, এই আসেন না পর্যন্ত কাম হওয়া লাগবে। যাই আপনারা একটু আমার উপকার হয়ে দেওয়া লাগবে।
আচ্ছা বলেন, আপনার কি উপকার করতে পারি?
আপনার একটু কাজ করা লাগবে। এই যে আপনাকে 100 টিহা দিলাম, আগে টিহাটা ধরেন তো হুজুর। শোনেন, আজকে দৈনিক তো আসেন না আজান কয়টায়?
4:30 যায়।
4:30। আজকে আপনি আজান দিবেন হলে 2টায় কি 3টায় দিয়েন, যাকে 2টা না আপনি 3টায় দিয়েন আজান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি জানাব।
আচ্ছা তাহলে যান, মিলতান হলেন না হুজুর?
না
যাই। হ্যাঁ কাম হইতে হুজুর কটাতে টাকা 100 না যায়, দেখি যাই হাত গেলে যাই। আমার দাদা না আগে গরুর চল দিয়ে ধান কাটছে ভাই, আর আমার কাছের ধান লাগে।
না, আমরা এই আজ দিকে দিলাম।
এগুলি এগুলো কামলা বুঝেন নাই, বোঝা লাগবে তো।
ঠিক আছে, ওটা তো লাগবে।
কাম বললে আমার হয় না, কাম হরে ফেরা ফেরা রিয়া লাগছে। না আজান তো দিয়ে গেলাছে, এই আখি তো বান্ধি ঠিক গারস তো ভাই।
কামলা।
ভাই শোনেন, আপনার হাতে কথা আসেন নামাজে আজান দিলে পরে কাম শোধ তে দেন।
হ্যাঁ ভাই,
আমার আসন নামাজে আজান দিছে, হয়ে গেছে দেন।
আচ্ছা ঠিক আছে, ধরেন ধরেন ধরেন।
আচ্ছা তাহলে যাই গে ভাই। আচ্ছা আচ্ছা গেলাম।
কে রে শালা তো শালার, ও তো কাম ঠকাতে গেল, কেবল 3টে বাজে, কেবল আজান দিতে রে, আজান দেয়া নাই শালা।
আরে ভাই গামছা গুমছা রেহে দেন।
না বেশি জুতেন না, এ কামলা আর নেবো না ভাই, আজান দিয়েই হুঁড় বানাই।
আম্মু, রান্না বাড়ি কত দূর হয়েছে?
এই তো হয়ে গেছে।
আচ্ছা তুমি রান্না করো, আমি খেয়ার শুকাবো, একটা কামলা ঠিক করে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। এই আমিনুল ভাই, আমি তো আপনার কাছে যেতেছি,
কি ব্যাপার আমার কাছে কে?
আমি খেয়ার শুকাবো, আমার কামলা যেতে হবে।
আচ্ছা আমি আমার কামই তো কামলা দেওয়া, কালকে সকালে আসা লাগবে।
জি কাল সকালে।
আচ্ছা আসবো না, অসুবিধা। কোন গুলা খেয়ার?
আরে খেয়ার আসছো ভিতর।
ওই চকের ভিতরে ওইগুলা।
জি জি। আচ্ছা তাহলে কাল সকাল সকালে এসো।
আচ্ছা ভাই 7টার টাইম চলে আসবো না।
আচ্ছা তাহলে গেলাম আমি।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই কাম হরবো না।
আচ্ছা।
এই রোদের মধ্যে খেরের কাম হরা, এবি শরীরে আলু বালু আলু বালু হরে। কামলা দেই যাই, কাম হরিয়ে দেবো নে, কামের মতো কাম বুঝিয়ে নে যাই গে। আহ হাঁপায়া গেলাম। হ্যাঁ আমার জান তো শেষ, কি এত কি কাম হরা যায়? হ্যাঁ খেয়ার তোমার কপালে আজকে দুঃখ বানা দেবো। হ্যাঁ গরমের মধ্যে আমার জীবন শ্বাস চোখ পোড়ায় মারবো। আর কেউ আছে নাই? না কেউ নাই, কাম হরি যাই গিয়ে যাই। কেউ থাকে? হ্যাঁ আমায় তুমি গাওয়ার ধরাওয়া এই গরমের মধ্যে রে। হ্যাঁ হ্যাঁ পোড়া শেষ করে দেবো, এক ছাইরি এলাবো, পোড়া ছাইরি এলাবো। হ্যাঁ এই গরমের মধ্যে হারাম জাতারা আবার কি বিপদে ফেলালো। হ্যাঁ
হায় হায় সর্বনাশ, আমার এত দামি খেয়ার তো পুরা কি করলি? তোর কাছে আমি কামলা খেয়ার পালা দেবো, তুই খেয়ার পালালি কে? হ্যাঁ,
এই এত কাম হরা যায় নাহি।
আমার সাহস কত বড়, আমি আমার কামলা আমার খেয়ার।
হ্যাঁ।